আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বড় সিলভার কার্প মাছ কিভাবে রান্না করলে খেতে একেবারে মাংসের মতো লাগবে। তো এখানে আমি কয়েক টুকরা মাছ নিয়ে নিয়েছি বাজার থেকে। এভাবেই মাছগুলোকে কাটিয়ে আনা হয়েছে। তো আমি এই মাছটাকে আরও ছোট করব, আর আপনারা চাইলে এইভাবে বড়ও করতে পারেন, তবে আমার কাছে মনে হয় মাছের টুকরাটা ছোট হলে মশলাটা ভিতরে খুব সুন্দরভাবে ঢুকবে। তাই আমি মাছগুলোকে একটু আরও ছোট করে নিচ্ছি, মানে এক একটা টুকরা দিয়ে আমি দুইটা টুকরা করে নিচ্ছি। মাছটা কিন্তু অনেক বড় ছিল, তো এর পিস দেখেই বুঝতে পারছেন মাছটা কত বড় ছিল। তো আমি আজ মাছগুলোকে একটু অন্যরকমভাবে রান্না করব, খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো সবগুলো মাছ আমি একইভাবে কেটে নিয়েছি। এখন আমি মাছগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেব। আর আগে থেকে কিন্তু আমি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন লবণ আর হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছের সম্পূর্ণ মাছের মধ্যে লবণ হলুদটা আমি মাখিয়ে নেব। আর এই তো হলুদ লবণ মাখানো হয়ে গেছে। আর একটা মশলা তৈরি করে নেব। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচামরিচ এগুলোকে আমি আধ ভাঙা করে নেব, মানে সম্পূর্ণভাবে ব্লেন্ড করব না। তো এরপর একটা কড়াই দিয়ে দিয়েছি চুলার উপরে, আর অনেকটা পরিমাণে তেল দিয়ে দেব। তো তেলটা গরম হলে আমি মাছগুলোকে দিয়ে দেব। আমি সবগুলো মাছ একইভাবে তেলের মধ্যে দিয়ে দেব। আর মাছটাকে খুব মানে কড়া করেই ভাজবো, হালকা ভাজবো না। আপনারা চাইলে হালকাও ভাজতে পারেন, আবার না ভেজেও রান্না করতে পারেন। তো আমার বাচ্চারা যেহেতু মাছ ভাজা ছাড়া খায় না, এই কারণে আমি মাছটাকে ভেজে নেব। তো আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি আর একেবারে কড়া করে ভেজে নেব। মাছের একটা সাইড যখন ভাজা হয়ে যাবে আমি এখন উল্টে দেব। এ পর্যায়ে কিন্তু মাছটা খুব ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। তো একটা সাইড আমি এখন উল্টে দিয়ে অপর সাইডটাও খুব ভালো করে ফ্রাই করে নেব।
এদিকে আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। আর প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে নতুন জয়েন্ট হয়েছেন তাদের কাছে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওটি দেখার শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। তো আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড দেব তখনই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে, এই কারণে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। তো সবগুলো মাছ খুব ভালো করে দুইটা সাইডে আমি ভেজে নিয়েছি। এখন তেল থেকে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। এই তো সবগুলো মাছ আমি খুব ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। আর এই মাছের রেসিপিটা আপনারা একটু ভেজে রান্না করার চেষ্টা করবেন, এতে করে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, একেবারে গরুর মাংসের মতোই লাগবে। তো ওই যে আগে থেকে আমি মিশ্রণটা মশলার তৈরি করে রেখেছিলাম, ওটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে পানি দিয়ে দিয়েছি সামান্য। এরপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব ধরনের মশলাই দিয়ে দিয়েছি। আর খুব ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এরপরে ফুটতে শুরু করলে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর ঝোলটা কিন্তু আমি কম দিয়েছি, যেহেতু মাছগুলো খুব ভালো করে ভাজা, তো বেশি পরিমাণে ঝোলের প্রয়োজন নেই। তো এরপরে আমি উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর চুলো থেকে নামানোর আগে আমি এখানে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই তো তৈরি হয়ে গেল খুবই মজার ব্রিগেড বা সিলভার কার্প মাছের রেসিপি।